জাতীয় ঐক্য বাংলাদেশে প্রয়োজন, কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা কোন পর্যন্ত একসাথে হাঁটবো। কিন্তু আমাদের তো বুঝতে হবে যে কোন কোন ইস্যুতে আমরা আসলে এই ঐক্যে থাকবো।
সন্তান মারা যাওয়ার পর কিন্তু আমি ঘরে বসে কান্না করি নাই।
হাসিনার বিচার চান না বাংলাদেশে এমন কোনো মানুষ আছে কিনা? বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, এমন কোনো রাজনৈতিক দল নাই। সংস্কারবিহীন নির্বাচন মানে আরো একটা ফ্যাসিবাদের উত্থান, আরো একটা ফ্যাসিবাদ কায়েম করার অপচেষ্টা। আমরা চাই প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী হবে না। কেন প্রধানমন্ত্রীর কাছে সকল ক্ষমতা থাকবে? প্রধানমন্ত্রী হ্যাঁ বললে হ্যাঁ, প্রধানমন্ত্রী না বললে না। তাহলে রাষ্ট্রপতির কি কাজ? বাংলাদেশে রাষ্ট্রপতি হচ্ছে একটা পুতুল। বাংলাদেশে রাষ্ট্রপতির কোনো কাজ নাই। আমার দল যদি জনবিরোধী কোনো একটা এজেন্ডা নেয়, আমি কি এর বিপক্ষে কথা বলবো না? কিন্তু বিএনপি সেটা চায় না। আমার বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে কেউ রাজনীতি করে না, তা আমি রাজনীতি করতে পারবো না? হইতে চায় কেন ভাই? আপনার প্রধানমন্ত্রী হওয়ার এত খায়েশ কেন? বাংলাদেশের মানুষ কিছু বোঝে না এই কথা বলে বাংলাদেশে কেউ আর রাজনীতি করতে পারবে না, কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। একটা বিরিয়ানির প্যাকেটের বিনিময়ে আমাদের ভোট কিনছে, এই সুযোগ আমরা আর দিব না। এটা আপনারা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন।
ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।
এবারের ঈদ আমাদের কাছে খুব স্পেশাল একটা ঈদ ছিল, সেটা হচ্ছে স্বৈরাচার মুক্ত প্রথম ঈদ আমাদের। কিন্তু সাথে সাথে আমাদের জন্য এই ঈদটা খুব কঠিন। আমাদের যারা শহীদ পরিবার আছে এবং আহত যারা আছেন, আমাদের প্রায় 2000 ভাই বোন ছাড়া, আমাদের সহযোদ্ধা ছাড়া এবার আমাদের ঈদ পালন করতে হচ্ছে, সেটা আমাদের জন্য খুবই দুঃখের। দেখেন, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি, ঐক্যের কথা বলছি, আমরা বলছি যে জাতীয় ঐক্য। আমরা যখন 3 আগস্ট শহীদ মিনারে যখন আমরা সকলে নিজেদের সকল ব্যানার বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম একটা ব্যানারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তখন কিন্তু আমরা বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা 5 আগস্টে বলছি যে আমাদের স্বাধীনতা, আমাদের দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতা অর্জন করেছি, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক, অনেকেই মানতে চান না যে কেন আমরা এটাকে স্বাধীনতা বলছি। স্বাভাবিকভাবেই অনেকে এটা বুঝতে পারবেন না যে কেন আমরা এটাকে স্বাধীনতা বলছি, কারণ গত 7-8 বছর যারা আসলে আওয়ামী রেজিমের এই স্বৈরাচারের নিপীড়ন সহ্য করে নাই, তারা আসলে বুঝবে না কেন আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি। তারা জানে না যে আমরা আসলে এই বিভিন্ন যারা আসলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিল, যে আমরা যারা ছাত্র রাজনীতি করেছি গত 7-8 বছর, যারা বিভিন্ন সংগঠনের রাজনীতি করেছি, আমি বলবো যে সকল রাজনৈতিক দল আসলে যারাই বিরুদ্ধ মতের ছিল তারা কেউই কোথাও স্পেস পায়নি নিজের কথাটা বলার ক্ষেত্রে। সুতরাং তারা জানে যে কেন এটা দ্বিতীয় স্বাধীনতা, কেন আমরা এখন এত সহজভাবে কথা বলতে পারছি। এবং দেখেন, যারা এটাকে বলছে যে এটা দ্বিতীয় স্বাধীনতা না, তারা তো আসলে সবসময়ই নিজেদের সুবিধাটা আদায় করে নিয়েছে, যে সেটা যেই রাজনৈতিক দলই হোক। তো সুতরাং অনেকের কাছে এটা স্বাধীনতা মনে হবে না, কিন্তু আমাদের কাছে স্বাধীনতা।
এই যে ঐক্যটা আমরা আসলে গত 3 আগস্ট শহীদ মিনার থেকে যে ঐক্যের ডাক দিয়েছিলাম, সেই ঐক্য কিন্তু আমরা বজায় রাখতে পারিনি পরবর্তীতে 5 আগস্ট পরবর্তী সময়ে। দেখেন, 5 আগস্টের পরে যখন এই সরকারটা গঠিত হলো, আপনাদের কিছু ভেতরের কথা বলি, সেটা হচ্ছে আমরা প্রথমে আমাদের বলা হয়েছিল যে আমরা কেন বিপ্লবী সরকার গঠন করলাম না, এই ধরনের প্রশ্ন অনেকের মধ্যে আছে। আমরা বিপ্লবী সরকার গঠন করিনি কারণ আমাদের মনে হয়েছে আমাদের সামনে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশটার সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের এই ঐক্যটা বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদের অবদান তো আমরা অস্বীকার করতে পারি না। আমরা বিপ্লবী সরকার গঠন করলাম না। আমরা জাতীয় সরকার গঠন করার কথা বলেছিলাম, কিন্তু যে বিশেষ রাজনৈতিক দলের কথা বলা হয়, আমরা ইনিয়ে বিনিয়ে বলি, এখন তো ওপেনই আমরা বলি, সেটা হচ্ছে তারা রাজি হয়নি, তারা জাতীয় সরকার রাজি হয়নি। এখন তারা অনেক ধরনের কথাবার্তা বলেন।
বিএনপি আজকের প্রোগ্রামে আসেনি।
তো সেই জায়গা থেকে দেখেন আমরা এখনো ঐক্যের কথা বলছি। আজকের এই প্রোগ্রামে আসলে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ আমরা এক্সপেক্ট করেছিলাম, হয়তো তাদের কোনো একটা কারণে তারা আসতে পারেন নাই। তবে দেখেন, জাতীয় ঐক্য বাংলাদেশে প্রয়োজন, কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা কোন পর্যন্ত একসাথে হাঁটবো। এবং আমাদের নিজেদের 5 আগস্ট পরবর্তী সময় দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নিজেদের আইডিওলজি আছে, নিজেদের রাজনৈতিক এজেন্ডায় আমরা বিভক্ত হয়ে গেছি। কিন্তু আমাদের তো বুঝতে হবে যে কোন কোন ইস্যুতে আমরা আসলে এই ঐক্যে থাকব। দেখেন, আমাদের সামনে আছে বিচার, আওয়ামী লীগের বিচার। আওয়ামী লীগের বিচার চান না বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, এবং আমি যদি বলি বাংলাদেশের আপামর জনগণ যারা 5 তারিখে এই ফ্যাসিবাদকে পতিত করেছে, একটা সরকারকে পতিত করেছে এবং হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদের মধ্যে কোনো অনৈক্য আছে? হাসিনার ব্যাপারে কোনো অনৈক্য আছে কিনা?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
হাসিনার বিচার চান না বাংলাদেশে এমন কোনো মানুষ আছে কিনা? বাংলাদেশে এমন কোনো মানুষ নাই, এমন কোনো রাজনৈতিক দল নাই। তারপরেও আমরা দেখি যে বড় রাজনৈতিক দলের মধ্যে বিশেষ রাজনৈতিক দলগুলো আসলে দিনের মধ্যে যতবার এই নির্বাচনের কথা বলেন তারা ততবার বিচারের কথা বলেন না, তারা শুধু নির্বাচনের কথা বলেন। দেখেন, নির্বাচন কিন্তু কেন কে চায় না? নির্বাচন আমরা সবাই চাই, আমরা যতগুলো রাজনৈতিক দল আছি নির্বাচন আমরা চাই জন্যই তো এনসিপি আজকে। স্বাভাবিকভাবেই আমরা নিবন্ধনের কথা চিন্তা করছি, আমরা স্বাভাবিকভাবেই দল গঠন করলাম, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হচ্ছে নির্বাচন। দল গঠন তো আমরা করলাম এই কারণেই। সুতরাং অনেকেই আমাদের বিতর্কিত করতে চান যে আমরা আসলে নির্বাচন চাই না বা নির্বাচন পেছানোর কথা বলি। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবেই বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করার একটা পরিকল্পনা আছে, আমাদের এই ক্ষেত্রে কোনো দ্বিমত নাই। কিন্তু এটা বুঝতে হবে যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আসলে নির্বাচনটাই একমাত্র গণতন্ত্র না।
দেখেন, অভ্যুত্থানের আগে যখন ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষ, সকল রাজনৈতিক দলগুলো আমরা রাস্তায় আন্দোলন করেছি, বিএনপি আন্দোলন করেছে, তখন নির্বাচন চাওয়া একরকম এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে সংস্কারবিহীন নির্বাচন চাওয়া আরেক রকম। সংস্কারবিহীন নির্বাচন মানে আরও একটা ফ্যাসিবাদের উত্থান, আরও একটা ফ্যাসিবাদ কায়েম করার অপচেষ্টা। সুতরাং এই অপচেষ্টা জনগণ 5 তারিখে যেইভাবে এই ধরনের অপচেষ্টা এবং এই ধরনের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এবং ভবিষ্যতে এই ধরনের অপচেষ্টা যারা করবে, সংস্কারবিহীন নির্বাচন, বিচারবিহীন নির্বাচন, তাদের জনগণ প্রতিহত করবে। এবং আমরা সকল রাজনৈতিক দল আমরা যাতে এই ব্যাপারে ঐক্যমত্যে থাকতে পারি সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আমাদের নিজেদের ভিতরে আমরা বিভেদ করব না। আরও একটা ব্যাপার দেখেন, সংস্কার, আমরা কি সংস্কারের কথা বলছি? আমরা তো আসলে অনেক বড় বড় সংস্কারের কথা বলি এবং সংস্কার একটা কঠিন শব্দ মনে হচ্ছে। দেখেন, সংস্কার কিন্তু আমরা নতুন করে আজকে চাচ্ছি না। এই সংস্কার 2018 সালে আমরা যখন কোটা সংস্কার আন্দোলন করেছি তখন সংস্কার চেয়েছি, যখন আমরা নিরাপদ সড়ক আন্দোলন করেছি তখন আমরা চেয়েছি যে রাষ্ট্রের গুণগত পরিবর্তন দরকার। আমরা চাই প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী হবে না। কেন প্রধানমন্ত্রীর কাছে সকল ক্ষমতা থাকবে? প্রধানমন্ত্রী হ্যাঁ বললে হ্যাঁ, প্রধানমন্ত্রী না বললে না। তাহলে রাষ্ট্রপতির কি কাজ? বাংলাদেশে রাষ্ট্রপতি হচ্ছে একটা পুতুল। বাংলাদেশে রাষ্ট্রপতির কোনো কাজ নাই এবং যা করতে হবে রাষ্ট্রপতির পরামর্শ বা প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে করতে হবে। কিন্তু আমরা বলছি যে কোনো কিছুতে নিজে সিদ্ধান্ত নিতে পারে, তাকে সেই সিদ্ধান্ত নিতে দেওয়া হোক এবং এটার কারণে তার কোনো আইনি জটিলতায় যাতে পড়তে না হয়। আমরা বলছি একটা সংসদে সবার কাজ কি? কোনো কাজ নাই, প্রধানমন্ত্রী যা বলবে তাই। আমরা বলছি প্রধানমন্ত্রী যা বলবে তাই ঠিক আছে, কিন্তু সংসদের যারা সাংসদ তাদেরও আসলে এইখানে ভূমিকা গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিরোধী কোনো কাজে যদি কোনো পলিসি নেওয়া হয় সেখানে নিজের দলের বিপক্ষে ভোট দিতে বা নিজের দলের বিপক্ষে ভোট দিতে পারবে। এটা ঠিক কি ভুল বলেন? আমার দল যদি ভুল করে, আমার দল যদি জনবিরোধী কোনো একটা এজেন্ডা নেয়, আমি কি এর বিপক্ষে কথা বলবো না? কিন্তু বিএনপি সেটা চায় না এবং বড় রাজনৈতিক দল হিসেবে তাদের এটা আমাদের হতাশ করে। আমাদের কথাও আমরা বলেছি যে পর পর না, আমরা বলছি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই। প্রধানমন্ত্রী কেন হবে? আমরা বাংলাদেশে সবসময় দেখেছি যে সবসময় যখন রাজনীতি করতে আসে, আতিক ভাই খুব সুন্দর বলেছেন যে রাজনীতি করতে গেলে কেন আমাদের সবসময় পরিবারতন্ত্রের মধ্যে যেতে হবে। আমার তো কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে কেউ রাজনীতি করে না, তা আমি রাজনীতি করতে পারবো না? এখানে আমরা বলছি একটা কৃষকের ছেলে সে রাজনীতি করতে পারবে, তাহলে আমি কি হিসেবে বলতেছি কৃষকের ছেলে রাজনীতি করতে পারবে? কেন আমরা বলছি দুইবারের বেশি আপনার প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই, আপনি এমপি হন, আপনার প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই। কিন্তু তারা এখানে একমত হয় নাই। তারা বলছে টানা তিনবার তারা প্রধানমন্ত্রী হয়ে থাকতে চায় এবং এরপরে আবার গ্যাপ দিয়ে আবার প্রধানমন্ত্রী হইতে চায়। কেন ভাই আপনার প্রধানমন্ত্রী হওয়ার এত খায়েশ কেন?
এই জায়গাগুলো আমাদের বুঝতে হবে। আমরা দেখেন, বাংলাদেশের জনগণকে রাজনৈতিক দলগুলো ইচ্ছাকৃতভাবে অশিক্ষিত বানিয়ে রেখেছে রাজনৈতিকভাবে, যাতে তারা চিন্তা করতে না পারে। বাংলাদেশের মানুষ যে সংস্কার বোঝে, বাংলাদেশের মানুষ যে সংস্কার চায়, এইটা তো আমরা দেয়ালে দেয়ালে যে লেখাটা গ্রাফিতি আঁকা হয়েছে আন্দোলনের সময়, সেটাতেই আমরা বুঝে গেছি। সুতরাং বাংলাদেশের মানুষ কিছু বোঝে না এই কথা বলে বাংলাদেশে কেউ আর রাজনীতি করতে পারবে না, কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের মানুষ সংস্কার বোঝে, বাংলাদেশের মানুষ সংস্কার চায়, বাংলাদেশের মানুষ শুধু নির্বাচন চায় না, বাংলাদেশের মানুষ একক আধিপত্য চায় না, বাংলাদেশের মানুষ স্বৈরাচার চায় না। বাংলাদেশের মানুষ সেই সংস্কার সহ নির্বাচনে যাবে এবং বাংলাদেশের মানুষ নিজেদের ভোটের মাধ্যমে সেটা প্রমাণ করবে যে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে শিক্ষিত। এই রাজনৈতিক দলগুলো যেভাবে করে মানে একটা বিরিয়ানির প্যাকেটের বিনিময়ে আমাদের ভোট কিনছে, এই সুযোগ আমরা আর দিব না। এটা আপনারা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন। আমাদের ভোট আমাদের আমানত, আমরা সবাই, এই দেশটা সবার, এই দেশটা হচ্ছে কারো বাপের না। আমরা বারবার করে যেটা বলতেছি, এই দেশ যে আমাদের, এটা আমরা প্রমাণ করবো, আমাদের ভোটের মাধ্যমে প্রমাণ করবো এবং আমরা এটা সংস্কার করেই নিশ্চিত করবো।
সন্তান মারা যাওয়ার পর কিন্তু আমি ঘরে বসে কান্না করি নাই, আমি সকলের জন্য লড়েছি, লড়তে সবসময় প্রস্তুত। এখন যেগুলো হচ্ছে সেগুলো আমরা আর মেনে নেওয়ার জন্য না। তাই আমি যেখানে কথা বলার একটু সুযোগ পাই আমি সবাইকে বলি, সবার কাছে যে আমরা যেন আর না কাঁদি, আর ওই দিনের সাক্ষী যেন আমার মতো কোনো মা না হয়, ওই দিনের সাক্ষী যেন 5 ঘন্টা 7 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা খুঁজে একজন স্বামীকে বের করেছে সেই দিন না হয়, এই দিন যেন না হয় যে ভ্যানে করে আগুন লাগাইয়া দেওয়া হয়েছে, এই কষ্ট তাদেরকে একটু ভালো করে ফেসটাও দেখতে পাইনি, এই দিনগুলো যেন না হয়। আপনাদের কাছে অনেক গভীরভাবে আমি বলতেছি যে আমার এই কথাগুলো আপনারা অবশ্যই একটু একটু মানার চেষ্টা করবেন।